হঠাৎ রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করিয়েছে, আমি ভেবেছি আমাকে হয়তো দেবে এবার চালাতে গাড়িটা। মামা দেখি না, ওড়নাটা নিয়ে আমাকে এরকম করে বেঁধে দিচ্ছে। মানে ওড়নাটা বারবার উড়ে চলে যাচ্ছে তো, রোদ হচ্ছিলো প্রচণ্ড, ওই জন্য ওই কারণে আমি মাথায় দিচ্ছি তো মাথা থেকে উড়ে চলে যাচ্ছে। এবার ও দাঁড় করালো, দেখি গাড়িটা দাঁড় করিয়ে আমাকে কেমনভাবে বেঁধে দিচ্ছে দেখো সবাই। সেই পাঞ্জাবিটা যেমন করে বাঁধে পাগড়ির মতন তেমন বেঁধে দিচ্ছে, যাতে না খুলে। তো অর্ধেক রাস্তায় এসে পুরো খুলে পড়ে গেছিলো, উড়ে চলে গেছিলো, আবার বেঁধে দিয়েছে। যেহেতু এটা সুতির নয়, সুতির ওড়না নয়, ওই কারণে হয়নি, মানে শুধু উড়ে চলে যাচ্ছিলো। আরও প্রথমবার বেঁধে দিয়েছে তো ওই জন্য হয়তো হয়নি ঠিকঠাক। তারপরে অর্ধেক রাস্তায় এসে ভালো করে বেঁধে নিয়েছিলাম, তারপরে আর খোলেনি। কেমন লাগছে বলো আমাকে? চিনতেই পারা যাবে না, যে চোখ দেখে চিনবে সেই চোখটাও চশমা পরে ঢাকা। আসার সময় আর একটা দাদাকে বলছে, দাদা কেমন আছিস? ও কোনো উত্তরই দেয় না, চিনতেই পারে না আমাকে।